জ্যামিতি।
১০-১। আয়ত এবং বর্গ।
ডান পাশে দেখানো আকৃতিগুলো লক্ষ্য করি এবং দুই ভাগে ভাগ করি।
আমরা আকৃতিগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি।
ক দল, খ দল। ১. নিচের ছকটি পূরণ করি এবং ক দল ও খ দলের মিল ও অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। বাহুগুলোর বৈশিষ্ট্য কীরূপ, কোণগুলোর বৈশিষ্ট্য কীরূপ, মিল বিষয়গুলো, অমিল বিষয়গুলো। চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে। যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। উপরের চিত্রে আমরা দেখতে পাই আয়তের বিপরীত এবং বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। ২. আয়ত ও বর্গগুলো অঙ্কন করি। ক. আয়ত, ভূমি ৫ সেন্টিমিটার, উচ্চতা ৩ সেন্টিমিটার। খ. বর্গ, প্রতিটি বাহুর দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার। আমরা কিভাবে আয়ত আঁকতে পারি? একটি স্কেলের সাহায্যে ৫ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। প্রথম ধাপে অঙ্কিত রেখার উপর জ্যামিতি বক্সের ত্রিকোণী সেট ব্যবহার করে দুইটি লম্ব আঁকি।
লম্ব দুইটি থেকে 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের দুইটি রেখা বিন্দু দিয়ে চিহ্নিত করি। তৃতীয় ধাপে আয়তটি আঁকার জন্য চিহ্নিত বিন্দুদ্বয় যোগ করি।
ত্রিকোণী সেট ব্যবহার করে আমরা পাশে দেখানো ছবির মতো লম্ব আঁকতে পারি।
১. আয়ত ও বর্গগুলো অঙ্কন করো।